ফের উত্তপ্ত কালিয়াচকের মোজমপুর। মোজমপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলিবিদ্ধ এক সাধারণ নাগরিক, এক টোটো চালক। গুলিবিদ্ধ ওই টোটো চালকের নাম আমির শেখ। তিনি কালিয়াচক থানার অন্তর্গত গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পীরপাড়া এলাকার বাসিন্দা। আমিরের পরিবার জানিয়েছেন, আমির আমের ক্যারেট নিয়ে কালিয়াচকের দিকে আসছিল। সেই সময় মোজামপুর স্ট্যান্ডে একেবারে রাজ্য সড়কের উপরে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। তারই মাঝে পড়ে যায় আমির। আচমকাই সামনে থেকে ধেয়ে আসে একটি গুলি। সেই গুলি লাগে তার একেবারে বুকের ওপরে। তার বাবা নজরুল শেখ জানিয়েছেন, গুলিবিদ্ধ অবস্থাতে সে ফোন মারফত বাড়িতে বিষয়টি জানায়। তড়িঘড়ি বাড়ির লোকেরা তাকে উদ্ধার করে সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক থাকায় আমিরকে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু পরিবারের লোকজন তাকে উন্নত চিকিৎসার জন্য একটি বেসরকারি নার্সিংহোমে আপাতত ভর্তি রেখেছে। তার ভাইপো সাহিল শেখ জানিয়েছেন, কাকার পরিবারে তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। সেই পরিবারে একমাত্র রোজগারের উপায় ছিল আমির। যে তার যে বা যারা তাকে গুলি করেছে, আমরা তাদের শাস্তির দাবি করছি। আমিরের বাবা কালিয়াচক থানায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিকে কালিয়াচক থানার আইসি সুমন রায় চৌধুরীর নেতৃত্বে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গিয়েছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি বলে খবর পুলিশ সূত্রে। পুলিশ জানিয়েছে, কে বা কারা গুলি করেছে তা ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news hunt T V.
আপনার ছেলেকে গুলি লেগেছে?
লেগেছে।
কে গুলি করলো?
মণিপুরে কে করে আর খেয়াল তো নেই।
মুজমপুরে করেছে।
হ্যাঁ, মণিপুরে একটা বুকে লেগেছে।
কটা গুলি লেগেছে আপনার ছেলেকে? একটা। কোথায় লেগেছে গুলিটা? অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, মণিপুরের লোকের লাগে
কাদের নামে করছেন? মুজমপুরে। কজনের নামে কেস করবেন?
নাম
এখন কি এখন কি চাইছেন আপনারা?
আসামি
আপনি চাইছেন। আপনার নাম কি?
নজরুল শেখ।
নুরুল শেখ।
নজরুল শেখ।
নুরুল শেখ। কোথায় গিয়েছিল আপনার ছেলে?
টোটো করে দিয়ে আসলো, আমার ক্যাডার আসলো।
আমি নিয়ে আসছিল। কোথায় আসছিল আম নিয়ে?
সেই
ও কখন ঘটনাটা ঘটেছে?
সাতটার দিকে গেছে, সাড়ে সাতটার দিকে।
সাড়ে সাতটার দিকে হয়েছে ভাই?
ওই তো আমার চাচা আসছিলো, মানে কালীচকের দিকে আসছিলো টোটো নিয়ে, আমের ক্রেট খালি ক্রেট নিয়ে। তার ভিতরে ওই দুপক্ষ ঝগড়া হয়, ওখানে ও ঢুকে গেছে ভিতরে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তার ভিতরে রাস্তার উপরে গন্ডগোল চলছিল।
মানে রাস্তার উপরেই গন্ডগোল চলছিল। আচ্ছা,
তার ভিতরে ওই তো কাচ ফুটে, টোটোর কাচ ফুটে গুলিটা লেগেছে সামনে। এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটা গুলি লেগেছে, একদম সিধা এখানে গুলিটা লেগেছে।
কোন জায়গাটায় গুলি লেগেছে? আচ্ছা, কেমন আছেন এখন উনি?
এখন সিরিয়াসই আছে, অত মানে অপারেশন থিয়েটারে ঢুকে আছে এখনও, মানে হয়নি এখনও।
আচ্ছা, কি ঘটনা?
বলতে পারবো না, মানে কারণ হচ্ছে ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে কালীচকের দিকে আসছিলো। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে কোনো ঝামেলা হয়, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকে গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
উনি কোথায় যাচ্ছিলেন টোটো নিয়ে?
উনি কালিয়াচকের দিকে আসছিলো, আমের ক্রেট ছিল গাড়িতে, টোটোতে, টোটোর কাচ ফুটো হয়ে ওই বুকে গুলিটা লাগে।
আচ্ছা, মানে আমের আহ, আচ্ছা আচ্ছা, কোথায় গুলিটা লেগেছিল?
ওই তো গলার সামনে
ইস্ট মজমপুর স্টেট ব্যাংকের সামনে।
ওখানে কি আহ, গন্ডগোল চলছিল?
হ্যাঁ, গন্ডগোল চলছিল।
আপনারা কিভাবে জানলেন যে গুলি লেগেছে?
ওই ফোন করে
আমরা কীভাবে জানলাম, ও ছেলেটা মানে ওখানে তো কেউ উঠাচ্ছে না, তখন ছেলেটা কোনো রকম করে ফোন করেছিল।
আচ্ছা,
ফোন করার পরে তখন আমরা বাড়ি থেকে গিয়ে হসপিটালে ওকে নিয়ে নিয়ে যাওয়া হয়।
এক- এখন কোথায় আছে?
এখন নার্সিংহোমে আছে, অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা, কেমন আছে অবস্থা?
অবস্থা এখন খুব ভালো না, ও এখন অপারেশনের নিয়ে ঢুকে আছে।
ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পীরপাড়া, ওনার বাড়ি পীরপাড়া।
না, ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি পীরপাড়ায়।
গুলি লেগেছে, ওনার নাম কি?
আমির শেখ।
আচ্ছা
ওর বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, না এখন কি চাইছেন আপনারা?
আমরা আসামি চাইছি।